শাহরাস্তিতে জুলাই আন্দোলনে আহতদের গ্যাজেটে ভুয়া নামের ছড়াছড়ি, পাচ্ছে অনুদান ক্ষুব্ধ প্রকৃত জুলাই যোদ্ধারা। আবু মুসা আল শিহাবের তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছি আতিয়া ফিফা। গত বছরের উত্তাল জুলাই আন্দোলনে শাহরাস্তিতে বড় ধরনের সংঘর্ষ না ঘটলেও সম্প্রতি প্রকাশিত সরকারি গ্যাজেটে এই উপজেলার আঠাশ জনকে আহত হিসেবে অন্তর্ভুক্ত করা হয়েছে। মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় জুলাই আন্দোলনের আহতদের জুলাই যোদ্ধা হিসেবে এ, বি ও সি তিন ক্যাটাগরিতে ভাগ করে আর্থিক সহায়তা নির্ধারণ করে। সেই তালিকায় শাহরাস্তির আঠাশ জনের নাম উঠে আসে। সরেজমিন অনুসন্ধান ও আন্দোলনকারীদের বক্তব্যে দেখা গেছে, তালিকায় অন্তর্ভুক্ত অনেকের নাম ও তথ্য বিতর্কিত। অভিযোগ উঠেছে, কেউ বন্ধ হাসপাতালের চিকিৎসা দেখিয়ে নাম তুলেছেন, কেউ পূর্বের মানসিক সমস্যাকে আন্দোলনে আহত দেখিয়েছেন, আবার কেউ নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের কর্মী হয়েও আহত জুলাই যোদ্ধা হিসেবে স্বীকৃতি পেয়েছেন। মোহাম্মদ রায়হান নামে একজন দাবি করেছেন, তিনি চৌঠা আগস্ট যাত্রাবাড়িতে পুলিশের গুলিতে আহত হন এবং পরদিন শাহরাস্তির চিতোষী আইডিয়াল হাসপাতালে চিকিৎসা নেন। কিন্তু স্থানীয়দের মতে উক্ত হাসপাতালটি সরকার পতনের দুই বছর আগেই বন্ধ হয়ে যায়, ফলে তার চিকিৎসার তথ্য নিয়ে প্রশ্ন উঠেছে। মোহাম্মদ ইউসুফ আলী দাবি করেছেন, পাঁচই আগস্ট কালিয়াপাড়ায় বাসের আঘাতে গুরুতর আহত হন এবং জেলা প্রশাসকের কাছ থেকে এক লাখ টাকার চেকও পান। কিন্তু সরেজমিনে গিয়ে জানা যায়, ওই দিন কালিয়াপাড়ায় কোনো সংঘর্ষের ঘটনাই ঘটেনি। স্থানীয়দের অভিযোগ, গ্যাজেটে অন্তর্ভুক্ত কয়েকজন আসলে পাঁচই আগস্ট সন্ধ্যায় সাবেক পৌর মেয়র ও পৌর আওয়ামী লীগের সাবেক আহ্বায়ক আব্দুল লতিফের বাড়িতে অগ্নিকাণ্ডের ঘটনায় আহত হয়েছিলেন। পরবর্তীতে তারা নিজেদের জুলাই আন্দোলনে আহত দাবি করে সরকারি সহায়তা নেন। মোহাম্মদ কামরুল হাসান রাব্বি সিলেট সদর উপজেলার স্থায়ী বাসিন্দা। স্থানীয় সূত্রে জানা যায়, তিনি ছাত্রলীগের কর্মী এবং আন্দোলনের সময় আত্মীয়ের বাড়িতে আশ্রয় নিয়েছিলেন, অথচ শাহরাস্তির আহত তালিকায় তার নাম অন্তর্ভুক্ত করা হয়েছে। নাহিদুল ইসলাম রাতুল জুলাই আন্দোলনে মাথায় আঘাত পেয়ে মানসিক সমস্যায় আক্রান্ত হয়েছেন বলে দাবি করেছেন। কিন্তু সরেজমিন অনুসন্ধানে জানা যায়, তিনি ছোটবেলা থেকেই মানসিক সমস্যায় ভুগছেন, তারপরও তিনি সরকারি সহায়তা পেয়েছেন। শাহজালাল দাবি করেছেন, দোসরা আগস্ট কাঁচ ভাঙার আঘাতে আহত হয়ে তেসরা আগস্ট শাহরাস্তি সরকারি হাসপাতালে চিকিৎসা নেন। কিন্তু হাসপাতাল সূত্রে জানা যায়, ওই দিন ওই ধরনের কোনো রোগী সেখানে চিকিৎসা নেননি। এইচডিএফ সোশ্যাল ডেভেলপমেন্ট ফাউন্ডেশন থেকে শাহরাস্তিতে এগারো জনকে সহায়তা দেওয়া হয়েছে। এর মধ্যে নাজমুল হাসানের পরিবারকে জুলাই আন্দোলনে নিহত দেখিয়ে দুই লাখ টাকার চেক দেওয়া হয়। অথচ স্থানীয়দের মতে নাজমুল গত পঁচিশে আগস্ট নারায়ণগঞ্জের একটি কারখানা অগ্নিকাণ্ডে মারা যান। মৃতদেহ উদ্ধার সম্ভব হয়নি, ফলে তার মৃত্যুর দাবিও প্রশ্নবিদ্ধ হয়ে দাঁড়িয়েছে। আরও জানা গেছে, সহায়তা পাওয়া সকল ব্যক্তি ওই এনজিওর সদস্য এবং সুবিধাভোগী। এ বিষয়ে বক্তব্য জানতে এইচডিএফ শাহরাস্তি শাখায় যোগাযোগ করা হলে তারা জানান, এটি একটি প্রকল্প। খিলাবাজার শাখায় গেলে এ বিষয়ে বিস্তারিত জানা যাবে। খিলাবাজার শাখায় গিয়ে সেখানে তাদের কার্যালয় তালাবদ্ধ পাওয়া যায়। সেখানে তিন ঘন্টা অপেক্ষা করেও কোনো কর্মকর্তার দেখা মেলেনি।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা আব্দুল কাইয়ুম মাহিন বলেন, আন্দোলনের সময় আমরা রাজপথে ছিলাম, অথচ গ্যাজেটে যাদের নাম এসেছে তাদের অধিকাংশকেই আমরা চিনি না। অনেকে ভুয়া তথ্য দিয়ে সরকারি সহায়তা নিয়েছে। আমরা চাই ভুয়া নামগুলো বাতিল করে প্রকৃত আহতদের অন্তর্ভুক্ত করা হোক।
আমি আর কি শাহরাস্তিতে এমন কোনো ঘটনা দেখিনি বা শুনিনি যে কেউ আহত হয়েছে। আঠাশে জুলাই রাতে আমি গ্রেপ্তার হওয়ার পরে এবং পাঁচ আগস্টের পরে আমি যখন আর কি কারামুক্ত হই, কারামুক্ত হওয়ার পরে আমরা বিভিন্ন ইয়ে নিয়েছি, খবর নিয়েছি এবং বিভিন্ন জনের সাথে আমরা যোগাযোগ করেছি। আমরা যোগাযোগ করে আমরা এমন কোনো তথ্য পাইনি যে শাহরাস্তি উপজেলায় তেমন কোনো আহত হয়েছে। অতএব আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব যে যারা মিথ্যা তথ্য দিয়ে, ভুয়া তথ্য দিয়ে ইয়ে হয়েছে, গ্যাজেটভুক্ত হয়েছে, তাদের গ্যাজেট বাতিল করে এবং এখনও যারা প্রকৃত আহত হয়েও গ্যাজেটভুক্ত হতে পারে না তাদেরকে গ্যাজেট অন্তর্ভুক্ত করার আমরা জোর দাবি জানাচ্ছি।
উপজেলা নেতা আক্তার হোসেন শিহাব বলেন, আমি নিজে আন্দোলনে আহত হয়েছে, কিন্তু তালিকায় প্রকৃত আহতদের বাদ দিয়ে অচেনা নাম অন্তর্ভুক্ত হয়েছে। প্রশাসনের উচিত ভুয়া তথ্যদাতাদের বাদ দেওয়া। আরেক নেতা মাহবুব আলম বলেন, শাহরাস্তিতে বড় ধরনের সংঘর্ষ ঘটেনি, তবুও আঠাশ জনকে আহত দেখানো হয়েছে। বিষয়টি তদন্ত হওয়া জরুরি।
আঠাশ জনের একটা গ্যাজেট হয়েছে শাহরাস্তি উপজেলায়, যাদেরকে আহত দেখিয়ে সরকার থেকে তারা সুবিধা ভোগ করেছে। এখানে আমার কাছে জানা তথ্য মতে এখানে যথেষ্ট পরিমাণ ভুল তথ্য রয়েছে। মিথ্যা তথ্য দিয়ে তারা এখানে জুলাই আহত সেজে তারা সরকার থেকে আত্মসাৎ অর্থ আত্মসাৎ করতেছে, সুবিধা ভোগ করতেছে। তো আমি সরকারের কাছে আকুল আবেদন জানাচ্ছি, সত্যিকার আহত জুলাই যোদ্ধাদেরকে এই গ্যাজেটে অন্তর্ভুক্ত করে যারা মিথ্যা তথ্য দিয়ে ভুল তথ্য দিয়ে গেজেটে গ্যাজেটে নাম লিপিবদ্ধ করেছে এদেরকে বাতিল করে এদের দৃষ্টান্তমূলক শাস্তি ব্যবস্থা করে সত্যিকার আহত যোদ্ধাদেরকে এই গ্যাজেটে অন্তর্ভুক্ত করার জন্য আমি সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি।
সাবেক ছাত্রনেতা জুবাইর আল নাহিয়ান বলেন, আমি একজন সাবেক ছাত্রনেতা হিসেবে জুলাই আন্দোলন শুরু থেকে শেষ পর্যন্ত শিক্ষার্থীদের পাশে ছিলাম। সম্প্রতিই জানতে পারলাম শাহরাস্তিতে জুলাই আহত যোদ্ধাদের একটি গ্যাজেট প্রকাশ করা হয়েছে এবং তারা সরকারি আর্থিক অনুদানও গ্রহণ করেছেন, অথচ এদের মধ্যে একটি অংশ ভুয়া তথ্য দিয়ে অর্থ আত্মসাৎ করেছে।
আমি একটা বিষয় ওই কিছুদিন আগেই জানতে পারছি যে জানতে পারছি যে সরকারের যে প্রকৃত যে জুলাই আগস্ট যারা হতাহত হয়েছে তাদের জন্য ভাতার ব্যবস্থা করেছেন এবং তাদেরকে যারা হতাহত হয়েছেন তাদের জন্য গেজেট প্রকাশ করেছেন। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যারা প্রকৃতভাবে হতাহত তাদের নাম অন্তর্ভুক্ত না হয়ে যারা অন্যদের নাম আসছেন যে অন্তর্ভুক্ত হয়েছেন কিন্তু তারা মিথ্যা তথ্য দিয়ে এই এখানে অন্তর্ভুক্ত হয়েছেন। আমি চাচ্ছি যারা প্রকৃত যোদ্ধা ছিলেন তাদের নাম অন্তর্ভুক্ত করার জন্য, আর যারা এখানে মিথ্যা তথ্য দিয়ে অন্তর্ভুক্ত হয়েছেন আমি সরকারের প্রতি এবং প্রশাসনের সুদৃষ্টি কামনা করছি অতি দ্রুত তাদেরকে সঠিকভাবে যাচাই বাছাইয়ের মাধ্যমে এই জিনিসটা সুদৃষ্টি কামনা করছি, যাতে প্রকৃত যোদ্ধারা এখানে তালিকার মধ্যে অন্তর্ভুক্ত হন এবং যারা মিথ্যা তথ্য দিয়েছেন তাদেরকে এখান থেকে লিস্টের থেকে বাদ দেওয়ার জন্য আমি বিনীত প্রশাসনের সুদৃষ্টি কামনা করছি।
শাহরাস্তি প্রেস ক্লাব সভাপতি মইনুল ইসলাম কাজল জানান, আন্দোলনের সময় ইটপাটকেল নিক্ষেপ ছাড়াও তেমন কোনো বড় সংঘর্ষ হয়নি, অথচ গ্যাজেটে অনেক নাম এসেছে যাদের সম্পর্কে স্থানীয় সাংবাদিকদের কোনো ধারণাই নেই।
বৈষম্য বিরোধী আন্দোলনের যেই ছাত্ররা আন্দোলন করেছে, এখানে আমার জানা মতে তেমন কেউ আহত হয়নি। শাহরাস্তিতে ইটপাটকেল নিক্ষেপ হয়েছে, কিন্তু বড় ধরনের আহতের ঘটনা আমার জানা মতে ঘটেনি বা আমরা দেখিনি। পরবর্তীতে যা এখন নামগুলো আসছে, আমি মনে করি তাদের সাথে আমার পরিচয় নেই, সম্ভবত এগুলি কোনো না কোনোভাবে হয়েছে, এগুলি প্রশাসন তদন্ত করে দেখা উচিত।
উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার আকলিমা জাহান বলেন, পাঁচই আগস্ট হাসপাতালে পনেরো জন চিকিৎসা নেন, তবে তারা সবাই হালকা আঘাতপ্রাপ্ত ছিলেন। শাহরাস্তি উপজেলা নির্বাহী কর্মকর্তা নাজিয়া হোসেন বলেন, আমরা ইতিমধ্যে পাঁচজনের নাম গ্যাজেট থেকে বাদ দেওয়ার সুপারিশ করেছি, প্রয়োজনে আরও যাচাই বাছাই করে ব্যবস্থা নেওয়া হবে। শাহরাস্তিতে জুলাই আন্দোলনে আহতদের তালিকা ঘিরে ব্যাপক বিতর্ক তৈরি হয়েছে। স্থানীয় আন্দোলনকারীরা বলছেন, ভুয়া নাম অন্তর্ভুক্ত করে সরকারি সহায়তা নেওয়া হয়েছে, অথচ প্রকৃত আহতরা বঞ্চিত রয়েছেন। প্রশাসন জানিয়েছে, অভিযোগ পাওয়া তথ্যগুলো যাচাই বাছাই করে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে।